আপন বলে আর কারে ডাকিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন বলে আর কারে ডাকিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরেতে থাকিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন বলে আর কারে ডাকিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আমি তো মদিনার কুকুর তাকাই রাত্রি দিন, গলাই মদিনার রশি এই গোলামের চিন। আমি তো মদিনার কুকুর তাকাই রাত্রি দিন, গলাই মদিনার রশি এই গোলামের চিন। কার দুয়ারে যাইব আমি, কার দুয়ারে যাইব আমি, কার পানে তাকাইব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন বলে আর কারে ডাকিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। হাবিব তুমি আমার প্রাণের আপন সব আপনের চেয়ে, চরণ তোমার করব বরণ তোমায় প্রাণে পেয়ে। তুমি আমার প্রাণের আপন সব আপনের চেয়ে, চরণ তোমার করব বরণ তোমায় প্রাণে পেয়ে। পেলে তোমার চরণ ধুলি, পেলে তোমার চরণ ধুলি, মুখেতে মাখিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন বলে আর কারে ডাকিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। হাবিব আমার নাই কোনো যোগ্যতা যাইতে মাদিনা, তারপরও যে মন মানে না ও বুঝে মনা। হাবিব আমার নাই কোনো যোগ্যতা যাইতে মাদিনা, তারপরও যে মন মানে না ও বুঝে মনা। দয়া করে নিলে মোরে, দয়া করে নিলে মোরে, তোমায় প্রাণ সপিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন বলে আর কারে ডাকিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব।
আপন বলে আর কারে ডাকিব প্রাণের হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব।